Welcome viewers, video শুরুতে আমরা যে ফটোগুলো দেখতে পেলাম, মানে যে নেমগুলো দেখতে পেলাম, এই ধরনের স্টাইলিশ নেমগুলো চাইলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুব সহজেই এডিটিং করতে পারবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো সিম্পল একটি অ্যাপ দিয়ে কীভাবে আপনারা খুব সহজে এই ধরনের স্টাইলিশ নেম এডিটিং করতে পারবেন।
Audio Jungle. Audio.
Okay friends, আপনারা দেখতে পাচ্ছেন এখনও আমি মোবাইলের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আমাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে আমাদের ফোনে। অ্যাপটির নাম হচ্ছে PixelLab এক্সট্রা ড্রাগ। এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রামে। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো অথবা পিন কমেন্টে লিঙ্ক দেবো, সেখানে ঢুকে আপনারা আমার টেলিগ্রামে যাবেন। জয়েন হওয়ার পর এই অ্যাপটি ইনস্টল করে আপনাদের ফোনে ওপেন করবেন। আমি ওপেন করে দিলাম। তারপর এইরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা রেশিও নেবেন, মানে সাইজ নেবেন। তারপর এখানে টেক্সট থাকবে, টেক্সটটাকে আপনারা কেটে দিবেন। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ অবধি না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। এবার বাংলা ফন্ট করে আপনারা আপনাদের পছন্দ মতো একটা নাম নিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা যে কোনো একটা নাম নিলাম। এখানে আমি ফারজানা লিখে নিলাম। তো আপনারা যখন এডিটিং করবেন আপনাদের পছন্দ মতো নাম দিয়ে দেবেন। তো আমি এটা নেওয়ার পরে এতে চলে গেলাম। এখানে দেখতে পারবেন এ নামে একটি অপশন, এটার উপরটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করলে আপনারা এখানে পেয়ে যাবেন ফন্ট নামে আরেকটি টুলস। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে আর নেক্সট টাইম দেখা লাগবে না এরকম নাম এডিট করার জন্য কোনো ভিডিও। তো এখানে আমাদেরকে মাই ফন্টে যেতে হবে। একটা ফন্ট, কাস্টম ফন্ট আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। আমি মাহফুজ বর্ণমালা এই ফন্টটা নিলাম। তো এই ফন্টটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে বলে দেবো। তো আগে আমি আপনাদেরকে এডিটিং করার প্রসেসগুলো দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের যে আগে ফন্টটা একটা সাধারণ ফন্টে ছিল, এখন আমরা আমাদের ফন্টটা কনভার্ট হয়ে একটা ডিজাইনে চলে আসলো, এরকম হয়ে গেল। এবার আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটাকে চেঞ্জ করে দেবো। তার জন্য আমরা এই অপশনে একটা ক্লিক করে দেবো। তারপর এখানে কালার অপশনে চলে যাব। এখানে কালারে যাব, যার পর আমরা এই কালারটা নিতে পারি। ওকে, এরকম একটা কালার দিবেন, আপনার পছন্দ মতো একটি কালার দিবেন ব্যাকগ্রাউন্ডে। দেওয়া হয়ে গেলে আমাদের ফন্টটাকে একটু মডিফাই করার জন্য এখন আমরা ওই এখানে মাঝখানে একটা এই ড্র হয়ে গেল, ওকে, মাঝখানে ক্লিক করে দেবেন। এই মাঝখানে ক্লিক করে ড্র লেখা থাকবে, এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। আমরা ড্রতে একটা ক্লিক করে দিলাম। এখানে সাইজটাকে আপনার দুইয়ে রেখে দিবেন, দুই বা একে রেখে দিবেন। আর স্মুথটাকে একটু কমিয়ে দিবেন, দশে রেখে দিবেন। ওকে, দশ বা এগারো রেখে দিবেন। এবার ওকে করে দিবেন।
দা সরি ওকে আপনারা জুম করবেন, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই। ওকে, আমি ওকে করে দিতে বলছি, এটা ওকে করবেন না, আগে কাজ করে তো ওকে করতে হবে। আমরা জুম অপশনে ক্লিক করে আমাদের ফন্টটাকে জুম করে নেব, এরকম করে যে অংশ কাজ করব সেই অংশটাকে জুম করে নেব। এবার আমরা এখান থেকে জুম জুম জুমটাকে ক্লিক করে জুম আউট করে দেব। ওকে, এখান থেকে আমরা হোয়াইট কালার নেব, হোয়াইট কালারের উপর একটা ক্লিক করে দেবো। এই যে কালার, এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এই দিক দিয়ে ড্র করে দেবো, সুন্দর করে আস্তে আস্তে ড্র করে দেবো। এটা সাইজটা বড় হয়ে গেছে, আমরা এটাকে দুই বা একে রেখে দিতে পারি। এই যে এইরকম করে দিতে পারেন। দেখবেন যে সাইজটা কম বেশি হলে আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন অবশ্যই। আমি দুইয়ে রেখে দিলাম। আবার এটা যদি খারাপ হয় আপনারা ব্যাক অপশনে ক্লিক করে এটা ব্যাক করে দিতে পারবেন। এগুলো তো আপনারা অবশ্যই জানেন, বেসিক কাজ, এটা কোনো সমস্যা না। যদি আরও জুম করা লাগে অবশ্যই আরও জুম করে নেবেন। আমি এটা একটু জুম করে নিয়েছি। তো আমি এটাকে ড্র করে দিলাম, এরকম করে ড্র করে দিলাম। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এত কিছু করতেছি, আমি সুন্দর করতেছি না। আপনারা যখন কাজ করবেন আস্তে ধীরে করবেন, তখন আপনাদের কাজটা আরও সুন্দর হয়ে যাবে। আপনারা এগুলোকে ড্র করে দেবেন। ভিডিওটা লং হয়ে যাবে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে। তো জুমে ক্লিক করে আবার এটুকু এটুকু সরাই নিলাম। তারপর এখানে আমরা নিচে কাজ করব। ওকে, এবার আমরা এটাতে একটু ড্র করে দেবো। আমি কোথায় কোথায় ড্র করছি আপনারা বুঝতে পারছেন অবশ্যই। আপনারা যখন কাজ করবেন অবশ্যই এইরকম করে ডিজাইনটা করবেন, ভালো লাগবে ভাই। আগে ড্র করে নেন, তারপর দেখবেন ভালো লাগবে। আমরা এটাকে এরকম করে দিলাম। ওকে, এইদিকে সরাই এনে আবার এটাকে এরকম করে দেব। ভালো লাগতেছে না, আমরা কেটে দিয়ে এরকম করে দেবো। সরি, আচ্ছা না, ওকে, এখন ঠিক আছে। এবার আমরা জুমে ক্লিক করে জুম আউট করে নেবো আমাদের ফটোটাকে। দেখতে পাচ্ছেন কেমন একটা লুক চলে আসছে। আপনারা যখন কাজ করবেন তখন তো অনেক সুন্দর করে কাজ করবেন। জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখালাম। এখন আমরা ওকে ওকেতে ক্লিক করে দিয়ে লেয়ারে চলে যাব। লেয়ারে যাওয়ার পর এই মাঝখানের অপশনটাতে ক্লিক করে দেবো। আমরা লেয়ার দুটোকে অ্যাডজাস্ট করবো, না হলে পরবর্তীতে কাজ করতে আমাদের সমস্যা হবে। আবার আমরা এই অপশনে ক্লিক করে দেবো। আমি কিন্তু আপনাদেরকে মানে খুব ভালোভাবে বোঝাচ্ছি, আপনারা স্কিপ করলে কিন্তু বুঝবেন না। এখন আমরা এটাকে যে যে কোনো সাইজে রেখে দিতে পারি। আমরা আমাদের মতো করে সাইজ করে নিলাম। ওকে, এবার আমরা আর একটু মডিফাই করার জন্য এটাকে কপি করব। কপি অপশনে ধরে এটা আমরা নিচে একটু রেখে এটা স্ক্রল করলে এখানে পেয়ে যাবো অপাসিটি নামে একটি অপশন। এটা অপাসিটিটা আমরা মাইনাস করে দেবো এরকম করে, সেম এরকম করে আরেকটি কপি করব। ওকে, কপি হয়ে গেলে, সরি কপি হয়নি, কপি হয়ে গেলে এই কপিটাকে আমরা উপরে রেখে দেবো। এখন একটা সুন্দর লুক চলে আসছে মানে ফটোর ব্যাকগ্রাউন্ডটাতে। যদি খারাপ লাগে আরও একটু মাইনাস করে দিতে পারবেন, বোঝা যায় না যায় এরকমটা করে দেবেন। ওকে, এবার আমাদের একটু মডিফাই করতে হবে আর একটু, তার জন্য আমরা ইনপুট অপশনে ক্লিক করে দেবো। আমি আপনাদেরকে এই যে ইনপুট অপশন পেয়ে যাবেন, এখান থেকে আমাদের ইনপুটে যেতে হবে। তারপর এখান থেকে আমাদেরকে একটু একটা পিএনজি নিতে হবে, যে কোনো একটা পিএনজি আপনারা নিলে নিতে পারেন। আমি এই পিএনজিটা নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখন পিএনজির যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্ল্যাক, এটাকে আমাদেরকে রিমুভ করার জন্য এই যে ইরেজার কালার কি লেখা আছে ইরেজ কালার, এটার উপরে ক্লিক করে এটা এনেবল করে দিলে পেন্সিলের আইকনটা ধরে ব্ল্যাকের উপর ছেড়ে দেবো। দেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন রিমুভ হয়ে যাবে। আমরা এটা আপনার আমাদের পছন্দ মতো একটা সুন্দর জায়গা এটা বসায় দেবো। ওকে, আমি আমি চাচ্ছি এই জায়গায় বসায় দিতে, আমি এটাকে বসায় দিলাম। কালার অপশনে যাব, আমি এটাকে আরো সুন্দর করে কালার করার জন্য হোয়াইটটা করে দিলাম। ওকে, হোয়াইট করে দিলাম। দেন এটা আমরা জুম করে নেব। আমাদের আর একটু কাজ বাকি আছে, আর একটু সুন্দর করার জন্য আমরা একটা জুম করে নিলাম। নেওয়ার পর আমরা ড্রতে চলে যাব। ওকে, দেখো আমরা পিএনজিতে ক্লিক করেছি তো, যার কারণে ড্রটা আসতেছে না। আমরা এটাকে আগে মাঝখানে ক্লিক করে তারপর এটাকে করি। ওকে, এবার ড্র চলে এসেছে। এই ড্রতে ক্লিক করে আমরা এটাকে একটা রেড কালার নিলাম। রেড কালার নিয়ে এটার উপরে ক্লিক করে দেবো সুন্দর করে, এটা আরো জুম করে নিতে হবে। ওকে, অবশ্যই এটার উপর সুন্দর করে এইভাবে করে দেবেন। অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, যার কারণে আমি খুবই দুঃখিত। ওকে, এরকম করে দেবেন। এবার জুম করে আপনারা আমাদের র যে অপশনটা আছে এটার মাঝখানে একটু ড্র করে দিতে হবে। কই গেল ড্র, এই যে ব্ল্যাক, এই তো হয়ে গেছে। কাজ শেষ, আমরা ওকে করে দেবো। ওকে করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেবো।
সরি আগে না, আগে আমরা এগুলা নিচে দিয়ে দেবো। এটাকে ধরে এই অপশনে ক্লিক করে দেবো, এই যে অপশনে ক্লিক করে দেবো, লেয়ারটাকে ধরে এই অপশনে ক্লিক করবো, নিচে চলে যাবে। সেম এটাকেও এরকম করে দেবো, দুইটাকে এরকম করে দেবো, দেন এটা জুম আউট করে নেবো। এবার লুকটা দেখেন এরকম হয়ে গেল। এটাকে ছেড়ে দিচ্ছি জুমটা। এবার আপনারা আপনাদের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। এবার আপনারা চাইলে ফটোটাকে সেভ করে নিতে পারেন। সেভ করার জন্য উপরে চলে যাবেন, দেন সেভ অ্যাজ ইমেজ এটা ক্লিক করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর চ্যানেলের নতুন দর্শকগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। পিএনজি ফন্ট এবং অ্যাপ ডাউনলোড করতে আমার টেলিগ্রামে জয়েন হন, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম।